শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও সবাই ভালো আছি। আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল 6টা। এখন থেকেই আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার জন্য। সকালের বাসি ঝাঁটটা দিয়ে চলে এসেছি, চা করব, রুটি করব। তো চাটা করে শ্বশুরমশাইকে দিয়ে এলাম, তারপর চলে এসেছি, রুটিটাও করে নিয়েছি। রুটিটার ভিডিও আর করিনি। তো রুটিটা করার পর দুধ বসিয়ে দিলাম, দুধটা বসিয়ে ছানা কাটলাম। আর আমাদের বাড়িতে না ছানাটা না প্রত্যেক দিন কাটা হয়, আর এই ছানা কাটা পাউডার দিয়ে ছানাটা কাটানো হয়। তাতে বলে যে যদি লেবু দিয়ে ছানাটা কাটায় তাহলে নাকি অ্যাসিডের সম্ভাবনাটা বেশি থাকে, আর যদি পাউডারটা দিয়ে ছানা কাটায় তাহলে অ্যাসিডের সম্ভাবনাটা থাকে না। তো আর ছানাটাও না লেবুর থেকে এই ছানা কাটা পাউডারে অনেকটা ভালো হয় আর অনেকটাই ছানা হয়। তো ছানাটা কাটানো হয়ে গেছে, তারপর একটু আলু কুঁদুলি ভাজলাম, আর রুটি তো হয়ে গেছে। তারপর ধুয়ে শুকিয়েও দিয়েছি রুটিগুলো, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য রুটি ধুয়ে দিতে হয়, তো ওনার জন্য রুটি ধুয়ে শুকিয়ে দিয়েছি। আর তারপর খাবারগুলো রেডি করে শাশুড়ির হাতে দিয়ে দিয়েছি। শ্বশুরমশাই একটু আগে বেরিয়ে যান, তারপর আমার শাশুড়ি যান। তো শ্বশুরমশাই বেরিয়ে যাওয়ার পর শাশুড়ির হাতে খাবারগুলো দিয়ে দিয়েছি, আর ছেলেও খেয়ে প্রাইভেটে চলে গেছে। তারপর চলে এসেছি আমি ঘরটা গোছাবো বলে। আগে এসে বিছানাটা তুলে দিলাম, আর বিছানাটা গোছানো থাকলে না ঘরের মনে হয় 50% কাজই শেষ হয়ে যায়। বিছানাটা যদি টান টান করে একটু গুছিয়ে রাখেন, দেখবেন ঘরটা এত সুন্দর লাগে দেখতে। আর আপনি যতই গুছিয়ে রাখুন কিন্তু বিছানা যদি অগোছালো হয়ে থাকে না, তখন দেখবেন ঘরটাও অগোছালোই লাগে। তো বিছানাটা আগে ভালো করে গুছিয়ে নেব টান টান করে। বিছানাটা গোছাতে গোছাতে আপনাদের সঙ্গে কিছু কমেন্ট শেয়ার করে নিই। আর আপনাদের কমেন্টগুলো এত সুন্দর লাগে, মানে আমার ভিডিও করতে আরও খুব এনার্জি হয়। তো মম অ্যান্ড সন্স কমেন্ট করেছে, তো আমার অসুস্থ যখন ছিলাম তো উনি লিখেছেন যে সংসারে তো ছুটি নেই, তবুও সুস্থ হয়ে উঠুন। ধন্যবাদ আপনার এত সুন্দর একটা কমেন্টের জন্য। আর আমাদের দেখা বলুন, কথা বলুন, সব মাত্র এই একটা মাত্র ভিডিওতে, ওই 10-11 মিনিটের ভিডিও, তাতেই যে আপনারা আমাদের মানে আমাকে নিয়ে এত ভাবেন বা আমাদের সবাইকে নিয়ে এত ভাবেন, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তারপরে লাইভ স্ট্যাটাস কমেন্ট করেছে যে ব্লগটা খুব ভালো লাগলো, তো অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন। আর কথা বলতে বলতে দেখুন মানে ঘরটা গোছানো হয়ে গেছে, তো বিছানাটা তুলে দিয়ে চলে এসেছি। আর টুকিটাকি কাজ ছিল তো ওটা শেষ করে চলে এসেছি। তারপর না এই গাছগুলো আমি বাবার ঘর থেকে নিয়ে এসেছিলাম। তো বাবার বাড়িতে না মানি প্ল্যান্টের গাছ অনেক হয়েছে, তো ওখান থেকে না আমি বড় বড় পাতা দেখে নিয়ে এসেছি কয়েকটা।
তো সেগুলোকে একটু লাগাবো বলে, তো এগুলোতে আগে রং করে রেখেছিলাম জানেন তো, এই হাঁড়িগুলোতে, এগুলো সব মাটির হাঁড়ি, তো এই হাঁড়িগুলোতে রং করে রেখেছিলাম। আর একটা ছিল দইয়ের হাঁড়ি, তো সবগুলোতে রং করে রেখেছিলাম, ওগুলোতে ভালো করে মাটি দিয়ে তারপর মানি প্ল্যান্ট গাছগুলো লাগিয়ে দিলাম। আর ঘরের ভেতরে যে মানি প্ল্যান্ট গাছটা রেখেছিলাম না, ওটা একটা গাছ তো দেখলাম মারাই গেছে, মানে আমি যখন এসে দেখি পাতাগুলো পুরো হলুদ হয়ে গেছে। তারপর আর একটা গাছ অবশ্য বেঁচে আছে, ও একটা পাতা গজিয়েছে। কেন যে জলের মধ্যে রাখলে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে না বুঝতে পারছি না, কিন্তু মাটিতে যে গাছগুলো রেখেছিলাম তো ওগুলো কিন্তু খুব সুন্দর আছে। আসলে মাটিতেই না গাছগুলো বেশি ভালো হয় মনে হচ্ছে, তো আমি এই জন্য না সব গাছগুলো মাটিতেই রেখেছি বেশিরভাগ, কয়েকটা গাছ শুধু জলের মধ্যে রেখেছি। আর এই যে বোতল পেন্টিংটা করেছিলাম, তো এতে আর্টিফিশিয়াল ফুল রাখবো ভেবেছিলাম, কিন্তু এখন যখন আর্টিফিশিয়াল ফুলটা নেই তো ভাবলাম এই মানি প্ল্যান্টের গাছগুলো যখন আছে অনেকগুলো, তো ওগুলো রেখে দিই। গাছগুলো কেমন লাগছে বলবেন। আর এই যে ঘটের মতো গাছটা না, এইখানে আমাদের ঘরে একটা হ্যাঙ্গিং করে দিয়েছি, তো এটা একটু দেখতে ভালো লাগছে ঘরের মধ্যে, তো ওটা একটা হ্যাঙ্গিং করে ঝুলিয়ে দিয়েছি। আর সামনে কয়েকটা গাছ লাগিয়েছিলাম, সেটা তো আগে দেখিয়েছিলাম, কিন্তু আমি যে কয়েকদিন ছিলাম না, মানে দুদিন যে ছিলাম না, তো গাছগুলোতে না জল দেওয়া হয়নি। তারপরে আমি যে আমার শরীরটাও ভালো ছিল না, তার আগেও গাছগুলোতে জল দেওয়া হয়েছিল না। তো ওই যে সামনে মানি প্ল্যান্ট গাছটা না অনেকটা যেমন ঝিমিয়ে গেছিলো, পাতাগুলো শুকিয়ে গেছিলো, তো ওই গাছগুলোতেও আমি একটু করে জল দিয়ে এলাম। তো জল দিয়ে এসেছিলাম, কিন্তু বিকেলবেলায় যখন দেখি না পাতাগুলো বেশ টাটকা হয়েছে, ও জলের জন্যই না এরকম শুকিয়ে গেছিলো। আসলে বৃষ্টি হলে তো এখানে আর জল লাগবে না, এই গাছগুলোতে জল দিতেই হয়। আর বাইরে যে গাছ আছে ওগুলোতে বৃষ্টি হয়েছে, জল হয়ে গেছে, তো ওগুলোতে আর গাছে জল দিতে হয় না। তারপর এসে একটু ছাতু করে খেলাম। তো ছাতু করে খাওয়ার পর চলে এসেছি এখানে। আমি আজকে যেহেতু বুধবার, তো সেই জন্য ওই ঘরের আসন, পাপোশ, তারপর ঝাঁটা এগুলো সব ধুতে হবে, তো ওগুলো নিয়ে চলে এসেছি। আর এখন জলও আছে, ধুয়ে নেব। আর পুকুর ঘাটে যাইনি, গেলে হতো কিন্তু যাইনি, একটু তাড়াতাড়ি তাহলে কাজগুলো শেষ, আমাকে যেতে আসতে আর ওখানে হবে না। তো পাপোশ টাপোশগুলো ধুয়ে নিই, তারপর কিছু চায়ের বাসন আছে ওগুলো মাজবো, তারপর যাব ঘরটা মুছতে। তো ঘর মুছে তারপর ন্যাতা দেবো। আর এই বুধবার দিনটা এত কাজ থাকে, তো সপ্তাহের এই দিনটাই না সব থেকে বেশি কাজ থাকে। সারা সপ্তাহের কাজ এই একদিনেই আমাকে শেষ করতে হয়। এক তো মানে কাল বৃহস্পতিবার, তো সেই জন্যই আজকে সংসারে মানে যত ধোয়া মোছা থাকে সব আজকেই শেষ করে নিতে হয়। কালকে তো আর ধোয়া মোছা যাবে না, তো যাবে না বলতে আমাদের ঘরে না বুধবার দিনই সব ধোয়া মোছা করে রাখতে হয়। বৃহস্পতিবার দিন কোনো দিন ধোয়া মোছা হয়নি, মানে আমি আসার কাছ থেকে এটা দেখছি।
তারপর ওগুলো ধুয়ে, পাপোশগুলো ধুয়ে রোদে শুকিয়ে দিয়ে এলাম। তারপর চলে এসেছি এখানে রান্নাঘরটাকে পরিষ্কার করবো বলে। আর রান্নাঘরের কৌটোগুলো অপরিষ্কার আছে, ওগুলো আজকে আর টাইম হবে না, তো ও মানে একটু একটু করে ধুলো পড়ে গেছে, ওগুলো কালকে দেখবো মুছে দেবো। আর আজকে শুধু গ্যাসটা মুছে দিলাম, মানে গ্যাসটা সাবান দিয়ে এরকম ধুয়ে দিলাম, হয় সাবান নাহলে সার্ফ যাই হোক দিয়ে ভালো করে ধুয়ে দিলাম। তাতে কি হয় মানে এই যে ধুলে এই যে জলটা পড়বে আমি ন্যাতা দেবো, তার সঙ্গে দিয়ে দেবো। তাই এই প্রত্যেক সপ্তাহে একটা দিন আমি গ্যাসের জায়গাটাকে ভালো করে ধুয়ে দিই, নাহলে প্রত্যেক দিন মুছে দিই। আর মুছে দেওয়া আর সাবান দিয়ে ধুয়ে দেওয়ার মধ্যে না অনেকটা পার্থক্য হয়, বেশ চকচক করে জিনিসটা। আর এমনি মুছে নিলেও চকচক করে, কিন্তু নিচের যে কাঠটা আছে না ওটা অত চকচক করে না, ওটাকে একটু সার্ফ দিয়ে ভালো করে মেজে ধুয়ে দিলে না ভালো হয়। তারপর ওখানটায় মেজে ধুয়ে নিয়ে চলে এসেছি গ্যাসের কাছে। তারপর চলে এসেছি টেবিলটা মুছবো বলে। তো টেবিলটাকেও সে একইভাবে ধুয়ে দেবো। আর আমি যে ছিলাম না, আমার শাশুড়ি কী করেছে, টেবিলে পাতানো যে টেবিল ক্লথটা ওটাকে না তুলে দিয়েছে, তো সেই জন্য আবার আমি ওটাকে ধুয়ে শুকিয়ে দিয়ে এসেছি, দিয়ে টেবিলটাও ধুয়ে দিলাম, ওটা শুকিয়ে গেলে আবার পাতিয়ে দেবো। আর এইখানে যে ঘটের মতো যে মানি প্ল্যান্ট গাছটা রেখেছিলাম, তো সেই গাছটা না আমাদের ঘরের মধ্যে ঝুলিয়ে দিয়েছি। আর এখানে ওই দইয়ের ভাঁড়ের মধ্যে যে একটা রং করেছিলাম, তো ওই দইয়ের ভাঁড়টাকে যে রং করেছিলাম ওর মধ্যে যে মানি প্ল্যান্ট গাছটা লাগিয়েছিলাম ওটা রেখে দিয়েছি। তারপর চলে এসেছি ঘরটা মুছবো বলে। আগে ছাদের ওপরটা মুছে নেব, তারপর নিচেরটা মুছবো। আগে ছাদেরটা মুছে কমপ্লিট করে নিই। আর ছাদের ভেতরে যে ঘরগুলো আছে, তো একটা ঘর তো বন্ধ থাকে, সেটা দেখতেই পাচ্ছেন, একটা ঘরে তালা লাগানোই থাকে, আর একটা ঘর খোলা থাকে। তো ওই ঘরটা মুছে নিয়ে এসেছি, আর এই ঘরটা বন্ধ আছে। তো এই ঘরটা ওই যে বলেছিলাম না যে আমার ননদ এলে বা কেউ এলে তখন খোলা হয়। এছাড়া এই ঘরটা তার আমার শ্বশুরমশাই চাবি মেরে রাখেন, তো ওনাদের কাছেই চাবি থাকে, আমার কাছে চাবিও থাকে না। তো যেহেতু ওনাদের ঘর, ওনারা কোনটা খোলা রাখবেন কোনটা বন্ধ রাখবেন সেটা ওনাদের ওপর ডিপেন্ড করে। তো ওই জন্য একটা ঘরে কাজও বরং কম, বন্ধ আছে বলে আমারই কাজ কম হয়, নাহলে ওই ঘরটাকেও পরিষ্কার করতে হতো। তো ওই ঘরে পরিষ্কার আমার শাশুড়িই করে, ওই ঘরে আমি খুব একটা ঢুকি না। তারপর চলে এসেছি নিচেরটা মুছবো বলে। ছাদের ওপরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার নিচেরটা মুছবো বলে। আর আগে সামনেরটা মানে সামনে যে সিঁড়িগুলো আছে ওগুলোকে ভালো করে ধুয়ে দিয়ে এলাম, তারপরে ঘরগুলো মুছে নেব। তারপর ঘরগুলো মোছা হয়ে গেলে তারপর যাব ন্যাতা দিতে। আর যদি এ পর্যন্ত আপনারা দেখে থাকেন ভিডিওটা, আর যদি ভালো লেগে থাকে আর চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের। আর আমার পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু একটুও এগোতে পারবো না, তাই আপনাদের সাপোর্ট আমার সবসময় প্রয়োজন।
ঘরগুলোও মোছা হয়ে গেছে, তারপর চলে এসেছি ন্যাতা দিতে। আর এদিকে আবার মোরলা মাছ এনে রেখেছে, মানে যেদিনই কাজ বেশি সেদিনই সমস্যা বেশি। এমনি মাছ হলে কাটতে যত তাড়াতাড়ি হয়, মোরলা মাছ কাটতে না অনেকটা টাইম লেগে যায়, কারণ ওই এত ছোটো ছোটো মাছ, প্রত্যেকটা মাছের পেট থেকে নোংরাগুলোকে বের করতে হবে, এভাবে করতে করতে না অনেকটা টাইম চলে যায়। ওই জন্য না মানে মোরলা মাছ টাছ হলে না আমার কাটতে একটু অসুবিধা, যেহেতু একার হাতে সব কিছু, তো তাও যেদিন কাজ না থাকে সেদিনকে ঠিক আছে, কিন্তু এই বুধবার দিন দেখুন এত কাজ, তার মধ্যেই আবার মাছ, এই মোরলা মাছ খুব বিরক্তকর লাগে না? আমার তো খুব বিরক্ত লাগে, মানে এই মোরলা মাছ কাটতে হলে না বেশি কষ্ট মনে হয়। বড় মাছ হলে আমি কেটে দিলাম, কোনো অসুবিধা নেই, এমনি মাছ কাটতে আমাকে ভালোই লাগে, বড় মাছ হলে ঠিক আছে, কিন্তু এই মোরলা মাছটা হলে না বিরক্ত লাগে। তো যাই হোক, কাটতে তো হবে, বিরক্ত লাগলেও আমাকে করতে হবে আর বিরক্ত না লাগলেও আমাকে করতে হবে। তো যাই হোক, ন্যাতাটা দেওয়া কমপ্লিট করে নিয়েছি, তারপর মাছটা কেটে নেব। মাছটা এসছে অনেকক্ষণ থেকে, প্রায় 1 ঘন্টার আগে। তো আমি মাছটাকে না ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, না হলে তো বাইরে যদি রাখি মাছটা নষ্ট হয়ে যেত, যেহেতু গরম পড়েছে তো সেই জন্য মাছটা নষ্ট হয়ে যেত। তারপর মাছ টাছ কেটে চান করে চলে এসেছি। আর না এক বালতি কাপড় জামা ভেজানো আছে, আর টাইম হয়নি, না হলে না অনেকটা দেরি হয়ে যাবে, আর তখন আবার বাড়িতে অশান্তি হবে যদি আমি রান্নার টাইমে না করি। তো সেই জন্য জামা কাপড়গুলো ভিজিয়েই রেখে দিয়ে এসেছি, ওগুলো রান্না বান্না শেষ করে তারপর কাচবো। তারপর আমি অল্প কিছু খেয়ে নিয়েছিলাম, অল্প কিছু বলতে ওই মুড়ি খেয়েছিলাম, পান্তা ছিল না তাই মুড়ি খেয়ে নিয়েছিলাম। তারপর রান্না করতে চলে এসেছি। আর ওই যে মোরলা মাছ আছে, মোরলা মাছের ঝাল হবে, আর মোরলা মাছের টক করেছি, আর শাকটা ভাজবো। ওই যে বলছিলাম না কালকে শাক এনে রেখেছিলো, তো শাক ভাজবো, আর শাক ভাজাটাও করে নিলাম। আর মাছের ঝাল করেছি, আর একটা মাছের যে তেলগুলো বেরিয়েছিল না ওইগুলো দিয়ে আলু উচ্ছে বেগুন দিয়ে চচ্চড়ি করেছি। ব্যাস এই কটাই রান্না করেছি। আর রান্নার ভিডিওগুলো দিলাম না, কারণ তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এই কটাই রান্না করেছি। তারপর রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে নিলাম। আর শ্বশুর শাশুড়ি খেতে দিয়ে দিয়েছি। এই দেখুন ওদের থালা বাসন এখনও পড়ে আছে, তো খেয়ে নিয়ে একসঙ্গেই ধুতে যাব। আর উনুনও বুলিয়ে দিয়েছি, কড়াইও মেজে নিয়ে এসেছি, তারপর খেয়ে নিলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট এরকম একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।